তেলাপিয়া মাছের তেল ঝাল। আজ আবারও মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। নমস্কার, আমি তন্দ্রা, আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। তেলাপিয়া মাছের তেল ঝাল বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি তিনটে তেলাপিয়া মাছ। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু নাইফ দিয়ে চিড়ে নিয়েছি। তবে ভেজে নেওয়ার জন্য এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের গাগুলো একটু চিড়ে দিয়েছি যাতে করে এর ভেতর খুব ভালোভাবেই তেল মশলা যেতে পারে। নুন হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার ভেজে নিতে হবে। তাই এবার একটি কড়া বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো। কড়া যদি খুব ভালোভাবে গরম না হয় তাহলে মাছ কিন্তু উল্টে নেওয়ার সময় ভেঙে যেতে পারে। তাই ভেজে নেওয়ার সময় কড়া কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিচ্ছি। একে একে মাছগুলো উল্টে নিলাম। এবার অপর পাশটিও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ঠিক এইরকমভাবেই ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াতে আরও খানিকটা তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে। 2 থেকে 3 সেকেন্ড পর দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া টমেটো। টমেটোটা আমি কুচি করে দিচ্ছি। আচ্ছা, আপনারা যদি ভাবেন এটাকে পেস্ট করে দেবেন তবে আপনারা সেটাও করতে পারেন। টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো আদা ও জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে দেওয়ার পর 1 মিনিট পর দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা বাটা। আচ্ছা, এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা বাটা দিইনি, এখানে পাকা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন তবে আপনারা সেটাও করতে পারেন, তবে আমি রঙের জন্য পাকা লঙ্কাই বেছে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি রঙের জন্য হলুদ ও স্বাদ মতো নুন। এবার স্বাদটিকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। সব দিয়ে দেওয়া হয়ে গেলে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, মশলা কিন্তু বেশি পরিমাণে ভাজা হয়ে গেলে খেতে তেতো লাগবে। আচ্ছা, এখানে আরও একটি কথা, রান্নাতে কিন্তু কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করছি না। এরপর মশলা কিন্তু ওপর থেকে তেল ছেড়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তাই ঝোলের জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। এখানে যেহেতু সেমি গ্রেভি রাখছি তাই জল অবশ্যই খেয়াল করে দেবেন। এবার গ্রেভিটিকে যেহেতু ফুটিয়ে নিতে হবে আর তাই ঢেকে দিচ্ছি।
রান্নাটি কিন্তু একদমই মিডিয়াম টু লো ফ্লেমে করেছি। এবার 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। গ্রেভি খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার গ্রেভির সঙ্গে মাছগুলোকে একটু মিশিয়ে নেব, আর তাই মাছগুলোকে উল্টে নিচ্ছি। সবগুলো মাছ উল্টে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যেই দিয়ে দেব বেটে নেওয়া সর্ষে। সর্ষে দিয়ে দেওয়ার পর আবারও মাছগুলোকে একটু মিশিয়ে নিতে হবে, যাতে করে সর্ষে একই জায়গায় জমে না থাকে। তাই খুব ভালোভাবে একটু চারদিকে ছড়িয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। রান্নাতে যেহেতু সর্ষে ব্যবহার করেছি তাই বেশিক্ষণ কুক করা যাবে না, নয়তো তেতো লাগবে। লো ফ্লেমে ঢেকে কুক করে নেওয়ার পর ঢাকা তুলে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপি ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই ভালো। আজকের এই রেসিপি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একবার লাইক করে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার হেসেলে নতুন হয়ে থাকলে এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।